নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি সোমবার নতুন প্রশাসনের নীতি নির্ধারণ ও গুরুত্বপূর্ণ নিয়োগে পরামর্শ দিতে 17টি ট্রানজিশন অ্যাডভাইজরি কমিটি গঠনের ঘোষণা দেন। এই ট্রানজিশন টিমে মোট ৯ জন বাংলাদেশিকে অন্তর্ভুক্ত করেছেন। কমিউনিটির জন্য এটি একটি গর্বের অর্জন এবং প্রবাসী বাংলাদেশিরা ক্রমবর্ধমান রাজনৈতিক শক্তির যে প্রতিফলন ঘটছে আমাদের কমিউনিটিতে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা প্রায় 98% বাংলাদেশি আমেরিকান যারা নিউ ইয়র্কে বসবাস করে, নিউ ইয়র্ক সিটিতে, তারা ভোট দিয়েছেন। আর তারই ফলপ্রসূ আজকের যে ৯ জন বাংলাদেশি অন্তর্ভুক্ত হয়েছেন, হয়তোবা আরও বাংলাদেশি অন্তর্ভুক্ত হয়েছেন, আমরা জানি না। সোমবার সংবাদ সম্মেলনে মামদানি জানান, নিউ ইয়র্ক সিটির রাজনীতি ও প্রশাসন দীর্ঘদিন ধরে স্থবির হয়ে পড়েছে। এ অবস্থায় নতুন উদ্যম ও নতুন চিন্তাধারা নিয়ে এগোতেই এ উদ্যোগ। তিনি বলেন, নিউ ইয়র্কবাসী আমাদের হাতে যে আশা ও প্রত্যাশা তুলে দিয়েছে তা পূরণ করাই আমাদের লক্ষ্য। যারা স্থান পেয়েছেন সেই ৯ জন বাংলাদেশি: শামসুল হক, শাহরিয়ার রহমান, কাজী ফৌজিয়া, আরমান চৌধুরী, আব্দুল আজিজ ভুইয়া, করিম চৌধুরী, ফারিহা আক্তার, শ্যামলতলি হক। এর বাইরেও হয়তোবা অনেকে আছেন, আমরা জানি না, হয়তোবা খুব শীঘ্রই সেটি প্রকাশ করা হবে। আর প্রকাশ করা হলে আপনাদেরকে সেই খবর জানানোর চেষ্টা করব। এই হচ্ছে নতুন ট্রানজিশন টিমের বাংলাদেশিদের অন্তর্ভুক্ত এবং এটি আমাদের গর্বের। আশা করি আগামীতে এই মেইন স্ট্রিম রাজনীতিতে আমাদের বাংলাদেশিরা আরও ভালো করবে, এগিয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।